প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার মহাশোল মাছের পোনা। এই পাহাড়ি মহাশোল মাছের পোনাগুলো অত্যন্ত শক্তিশালী, এমনকি আপনার খেতেও খুবই সুস্বাদু রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ তথা প্রায় পুরো বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে যাওয়া পাহাড়ি নদীর এই শক্তিশালী মহাশোল মাছ। প্রিয় দর্শক, আপনার এই মহাশোল মাছের পোনাগুলো আপনার গড়ে ওজন উঠে থাকে 10 থেকে প্রায় 15 কেজি পর্যন্ত। নাম শোল মাছ হলেও আমাদের পরিচিত শোল মাছের সাথে আপনার এই মাছের কোনো মিল নেই। প্রিয় দর্শক, একসময় প্রায় এগুলো আপনার বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ দক্ষিণ এশিয়াতে আপনার এই পাহাড়ি নদীগুলোতে আপনার এই মহাশোল মাছের পোনাগুলো প্রায় চোখে পড়তো। দেশের জলাশয়গুলোতে বিলুপ্ত প্রজাতির এই মহাশোল মাছ ফিরিয়ে আনতে প্রণোদিত প্রজনন, পোনা উৎপাদন ও চাষ কৌশল উদ্ভাবনের মাঠে নেমেছে আমাদের মৎস্য গবেষণা ইনস্টিটিউট কর্মকর্তারা। তাই আপনারা এখন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মহাশোল মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই মহাশোল মাছের পোনাগুলো কার্পজাতীয় মাছের সাথেও আপনার এই মহাশোল মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। কার্পজাতীয় মাছের সাথে যেরকম আপনার রুই, মৃগেল, কাতলা বা সিলভার কাপের সাথে আপনার এই মহাশোল মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এমনকি আপনার থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, মাগুর পোনার সাথেও আপনার এই মহাশোল মাছের পোনাগুলো প্রায় চাষ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকে যে আপনার মহাশোল মাছের খাবার কি। তো আমি আপনাদের উত্তরে বলবো যে আপনারা যারা মহাশোল মাছের পোনা চাষ করতে চান, তারা যদি আপনার এককভাবে চাষ করেন, সেক্ষেত্রে আপনার পুকুরে যে খাবারটা রয়ে থাকে আপনার প্রাকৃতিক খাবার, যেরকম আপনার পুকুরের তলদেশে আপনার যে শেওলাটা থাকে, অর্থাৎ পুকুরে যে আপনার প্রাকৃতিক খাবার হিসেবে শেওলাটা বা কচুরিপানাগুলো থাকে, আপনার সেগুলোই আপনার এই মহাশোল মাছের পোনাগুলো সাধারণত খেয়ে জীবনযাপন করে থাকে। আর যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন, সেক্ষেত্রে আপনার রয়েছে, আপনারা যদি কার্প জাতীয় মাছের সাথে চাষ করেন অথবা আপনার অন্য যে কোনো মাছের সাথে চাষ করেন না কেন, আপনার ওই মাছকে যে খাবারটা দিবেন পাশাপাশি আপনার এই মহাশোল মাছের পোনাগুলো ওই খাবারগুলো আপনার এরা সংগ্রহ করে নেবে। তাই আপনার এদেরকে এক্সট্রা কোনো খাদ্য দিতে হবে না। সাধারণত আপনার এই মহাশোল মাছের পোনাগুলোর আপনার প্রধান খাবারই হলো আপনার শেওলা। পুকুরে থাকা অবাঞ্ছিত যে শেওলাটা থাকে আপনার সাধারণত এই মহাশোল মাছের পোনাগুলো এরা আপনার এই খাবারটা খেয়ে জীবন যাপন করে থাকে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই মহাশোল মাছের পোনা নিতে চান অথবা আপনার ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি শোল মাছের পোনা বা অন্যান্য যে কোনো ধরনের দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, এমনকি আপনার থাই পাঙ্গাস সহ যে কোনো ধরনের মাছের পোনা নিতে চান, তারা চাইলে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভালো জাতের মাছের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ।